শীতকাল মানেই চারিদিকে রঙিন রঙিন সবজি খাওয়ার ধুম পড়ে যায়। আর এইরকম রঙিন রঙিন সবজি কিন্তু আমরা ফ্রোজেন করেও রাখতে পারি সারা বছর জুড়ে খাওয়ার জন্য। হয়তো এখন শীতকাল, এজন্য আমরা এই সবজিগুলো খেতে একটু বোরিং ফিল করতে পারি, কিন্তু যখন গরমকাল পড়বে তখন কিন্তু ঠিক এই সবজিগুলোকে আমরা কিন্তু মিস করব। সেই জন্য আমরা যেন সবজিগুলোকে মিস না করি, আমরা এই জন্য সবজিগুলোকে সঠিক পদ্ধতিতে রং ঠিক রেখে এবং সবজিগুলোকে ফ্রেশ ভাবটা বজায় রেখে আমরা ফ্রোজিং করে নিতে পারি। তো চলুন আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করি। আসসালামু আলাইকুম, Priyar Protidin vlog-এ আপনাদের সবাইকে welcome. আজকে আপনাদের সাথে আমি যে সকল সবজিগুলো ফ্রোজেন করব সেগুলো হলো গাজর, বরবটি এবং মটরশুঁটি। কিন্তু সেম পদ্ধতিতে আপনারা ব্রকলি, ফুলকপি, ক্যাপসিকাম এগুলো ফ্রোজেন করে নিতে পারেন, সেগুলো একদম সঠিক থাকবে। তো দেখছেন আমি আমার পছন্দ মতো করে সকল সবজিগুলোকে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো করে সবজিগুলো কেটে নেবেন। আর সবজি যে আমরা গরমের সময়তেই খাবো সেজন্য ফ্রোজেন করব তা নয়, আমাদের নিত্যদিনের কাজেও সবজি আমাদের অনেক বেশি কাজে লাগবে, কারণ হয়তো অনেক ব্যস্ততার কারণে আমরা অনেক সময় সবজিগুলোকে কাটতে পারি না এবং সময় বেশি লাগে। তো আমরা আগে থেকে যদি এরকম ফ্রোজেন করে রাখি তাহলে ঝটপট আমরা বের করে রান্না করে নিতে পারি। এতে আমাদের সময়টা বাঁচে এবং কাজটা আমাদের তাড়াতাড়ি হয়। তো সবজিগুলোকে আমি সুন্দর করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো করে কেটে নেবেন অবশ্যই। তো চলুন আমরা এখন সবজিগুলোকে ফ্রোজেন করার পদ্ধতিতে চলে যাই। তো প্রথমে একটা পাতিলে আমি পরিমাণ মতো পানি নিয়ে নিয়েছি এবং পানিটা যখন ফুটে আসবে তখন এখানে আমি একটু অ্যাড করে দিব বেকিং সোডা। আপনারা এখানে খাবার সোডাটাও অ্যাড করে দিতে পারেন, কোনো সমস্যা নাই। তো বেকিং সোডাটা দিয়ে নেওয়ার পরে আমি আবারও কিছুক্ষণ ফুটিয়ে নিব। তারপরে আমি এখানে অ্যাড করে দিব বরবটি। তো বরবটিটা দিয়ে নেওয়ার পরে আমি অপেক্ষা করব বলক উঠে আসা পর্যন্ত। যেহেতু পানিটা আগে থেকে বলক তোলা ছিল, বলক উঠতে বেশিক্ষণ সময় লাগবে না, 10-15 সেকেন্ড লাগতে পারে। যখন সবজির থেকে আমার বলক উঠে আসবে তখন আমি ঠিক ঘড়ি ধরে 30 সেকেন্ড অপেক্ষা করব। 30 সেকেন্ডের বেশি আমি সবজিগুলোকে গরম পানির মাঝে রাখবো না, তাহলে বেশি সিদ্ধ হয়ে যাবে এবং ফ্রোজেন করার পরে সবজি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য চেষ্টা করবেন 30 সেকেন্ড পানির মাঝে রেখে চুলাটাকে বন্ধ করে সবজিগুলোকে তুলে একটা ছাঁকনির মাঝে রেখে দিবেন, যেন সবজি থেকে পানিগুলো ঝরে যেতে পারে। এবং ফ্রোজেন করার আগে চেষ্টা করবেন সবজির মাঝে যেন অল্প একটুও পানি না থাকে, তাহলে সবজিগুলো অনেকদিন পর্যন্ত ভালো থাকবে। তো দেখছেন আমি সেম পানিতে আবার আমি মটরশুঁটিগুলো দিয়েও ঠিক 30 সেকেন্ড ফুটিয়ে নিয়ে ছাঁকনির মাঝে তুলে রাখবো, যেন পানিগুলো ঝরে যেতে পারে। আর এভাবে আমি গাজরগুলো আমি ঠিক সিদ্ধ করে নিব। তো দেখছেন পানিটা একটু কালো হয়ে যাওয়ার কারণে আমি পানিটা চেঞ্জ করে নিলাম। নতুন পানি নিয়ে আমি এর মাঝে অল্প একটু বেকিং সোডা এবং অল্প একটু চিনি দিয়ে আমি গাজরগুলোকে 30 সেকেন্ড ফুটিয়ে নেব। আর গাজরটা সিদ্ধ করার সময় যদি চিনিটা দেন তাহলে একদম ফ্রেশ গাজরের টেস্টটা পাওয়া যায় ফ্রোজেনের পরেও। তো আমার সবগুলো সবজি ভালো করে ভাপ দিয়ে নেওয়া হয়ে গেলে এটা প্লেটে ছড়িয়ে রেখেছিলাম ফ্যানের নিচে যেন শুকিয়ে যায় পানিগুলা। তারপর টিস্যু পেপার দিয়েও ভালো করে মুছে নিয়েছি যেন অল্প একটুও পানি না থাকে।
তো এখন চলুন আমরা এখন সবজিগুলোকে ফ্রোজেন করে ফ্রিজের মাঝে রেখে দিই। তো আপনারা টিফিন বক্সে করে রেখে দিতে পারেন, এটাতে আপনাদের সুবিধা বেশি হবে, কিন্তু অনেক জায়গা লাগে, এই জন্য আমি এখানে পলি ব্যাগ ইউজ করছি। আপনারা জিপলক ব্যাগগুলো ইউজ করলে বেশি ভালো হয়। তো যাদের হাতের কাছে জিপলক ব্যাগ অথবা ফ্রিজে কম জায়গার কারণে টিফিন বক্সে রাখতে পারবেন না, তারা আমার মতো এরকম পলি ব্যাগ ইউজ করতে পারেন। আর এটাতেও অনেক দিন পর্যন্ত সবজি অনেক বেশি ভালো থাকে, কোনো সমস্যা নাই। তো আপনারা দেখে নেবেন সবজিগুলো আমি কীভাবে রাখছি, এক জায়গায় মুট করে রাখবেন না, তাহলে সবজিগুলোকে বের করার সময় সমস্যা হতে পারে। সবজিগুলো পলিব্যাগে রাখার সময় চেষ্টা করবেন যেন সবজিগুলো এক জায়গাতে মুঠ হয়ে না থাকে, এরকম ছড়িয়ে যেন রাখা হয়। আর দ্বিতীয়ত পলিব্যাগের মাঝে যেন কোনো রকম বাতাস না থাকে, আর অল্প একটু বাতাস থেকে থাকলেও হাত দিয়ে এরকম চেপে চেপে বের করে দিবেন, তাহলে দেখবেন সবজিগুলো অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। তো ঠিক সেম পদ্ধতিতে সবগুলো সবজি আমি পলিব্যাগের মাঝে রেখে দিব, এভাবে আপনারা রেখে দিতে পারেন। আর এইভাবে আপনাদের সবজিগুলো ভালোভাবে আপনারা ফ্রোজেন করে রেখে দিতে পারেন অনেক দিন পর্যন্ত। তো আমার সবগুলো সবজি ফ্রিজ করে নেওয়া হয়ে গেলে আমি আপনাদের দেখিয়ে দিই ফ্রিজিং করার পরেও সবজিগুলো কেমন ঝরঝরে এবং ফ্রেশ থাকে। তো এভাবে করে আপনারা সবজি ফ্রোজেন করে রাখলে আপনাদের সবজির টেস্ট, সবজির ক্রাঞ্চিনেস এবং সবজির কালার একদম পারফেক্ট থাকবে। তো আপনারা নিশ্চিন্তে এরকম পদ্ধতিতে সবজি ফ্রোজেন করে রাখুন এবং সারা বছর নিশ্চিন্তে খান। তো আজকের ভিডিও এ পর্যন্তই ছিল। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Priyar Protidin vlog দেখতে থাকবেন। আসসালামু আলাইকুম।